হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে আমি কথা বলবো শাকিব খানের 25 বছর ক্যারিয়ারে তিনি কতটি সিনেমাতে কাজ করেছেন, কতজন নায়িকার সঙ্গেও কাজ করেছেন এবং এখন পর্যন্ত কতটি সিনেমা মুক্তি পেয়েছে সে সম্পর্কে বিস্তারিতভাবে এই ভিডিওর মধ্যে আলোচনা করা হবে। নতুন হলে অবশ্যই লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। বিভিন্ন সূত্র মতে জানা যায় শাকিব খান এখন পর্যন্ত সিনেমায় কাজ করেছেন 256টির বেশি, কিন্তু তার সিনেমা মুক্তি পেয়েছে এখন পর্যন্ত 249টি। তার মধ্যে সর্বাধিক কোন কোন নায়িকার সঙ্গে তিনি জুটি বেঁধে কাজ করেছেন তা দেখা যাক। তিনি এখন পর্যন্ত সর্বাধিক সিনেমাতে জুটি বেঁধে কাজ করেছেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। শাকিব খান এবং ঢালিউড কুইন অপু বিশ্বাস কোটি টাকার কাবিন নামে
দুনিয়াটা রেলগাড়ি, তুমি আমি সওয়ারি, জীবনটা দুই দিনের সফর।
2006 সালে প্রথম সিনেমা করেন এবং পাঙ্কু জামাই 2018 সাল তার শেষ সিনেমা। এখন পর্যন্ত এই জুটির সিনেমার পরিমাণ মোট 71টি। এরপরে আসা যাক আমাদের এক সময়কার সুপারস্টার নায়িকা শাবনূর, তেনার সঙ্গে প্রথম সিনেমা গোলাম 2000 এবং শেষ সিনেমা স্বামী স্ত্রীর ওয়াদা 2009 সালে। তার সিনেমার পরিমাণ 25টি। এখন আসা যাক শাকিব খানের তৃতীয় জুটি সাহারার সঙ্গে।
নিঃশ্বাস আমার তুমি জানে এই দুনিয়া, প্রিয়া আমার প্রিয়া।
পিয়া আমার পিয়া সিনেমা দিয়ে শাকিব খানের ক্যারিয়ার ঘুরে যায়। এই নায়িকার সঙ্গে শাকিব খান জুটি বেঁধে কাজ করেন 21টি সিনেমা। প্রথম সিনেমা রুখে দাঁড়াও 2003 এবং শেষ সিনেমা ঢাকা টু মুম্বাই 2013। চতুর্থ স্থানে আছে এই জুটিটি শাকিব খান এবং পূর্ণিমা। তাদের জুটির ছবির পরিমাণ 17টি। প্রথম সিনেমা আজকের দাপট 1999 সালে এবং শেষ সিনেমা জজ ব্যারিস্টার পুলিশ কমিশনার 2013। এবং এরপরে আসা যাক শাকিব খান এবং পপির জুটি 1999 থেকে 2007 সাল। প্রথম সিনেমা দুজন দুজনার 1999 সাল এবং শেষ সিনেমা দানব সন্তান 2007 সাল। শাকিব খানের ক্যারিয়ারে তিনি এখন অবধি বিভিন্ন দেশের নায়িকার সঙ্গে সিনেমায় জুটি বেঁধে কাজ করেছে। বিভিন্ন সূত্র মতে জানা যায় তার নায়িকার সংখ্যা এখন পর্যন্ত 85টি। তিনি বলিউড, হলিউড এবং টলিউড সব নায়িকার সঙ্গে এখন অবধি সিনেমাতে জুটি বেঁধে কাজ করেছে। এ হলো শাকিব খানের 25 বছর ক্যারিয়ারের একটি ছোট নমুনা। ভিডিওটা কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন, কারণ আমরা আমাদের চ্যানেলে শাকিব খানের নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good bye.